নৌকায় উঠে পালাতে গিয়েও পারে নাই। পারবে কি করে? কারণ ওরে তো আমরা ধরি নাই, ধরেছে কে? এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায়, ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি। তার বাস্তব প্রমাণ আমি নিজে না, C M M court, জজ কোর্ট, হাইকোর্ট মিলিয়ে আমার মামলা কতবার তুলেছে। এই যে আমার মামা বসে আছে, মামা শ্বশুর, আমার চাচা ছিল ঢাকায়, বাবা তো ওগুলো বোঝে না ভালো, রাত দিন দৌড় চাকরি করে বেটা, এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে, উকিল ধরে করবে কি? কারণ যারেই ধরবে, যত বড় উকিল ধরুক, আর এক উকিল তো বসে আছে, ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হলো। আর প্রতিদিন টিভির সামনে এসে শুনতাম যে নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছেড়ে দিস. এই এই ন্যায় বিচার। আমার মতো মূল্য চুরির মামলায় যদি তেত্রিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা উঠে জামিন না দেয়, কিসের ন্যায় বিচার? যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে। পনেরো বছরে কোনো ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি, পোড়াটা হয়েছে অবিচার। আল্লাহ যেটা নিজে এখন ধরিস।